আজকে আমাদের বিজেপি শিক্ষক সেল নদিয়া উত্তর সাংগঠনিক জেলার জেলা সম্মেলন ছিল এবং এই সম্মেলনে আমরা পেয়েছিলাম বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক বিমল শঙ্কর নন্দ এবং অধ্যাপক পঙ্কজ রায়, তারা এসেছিলেন। এবং এই সম্মেলনের মাধ্যমেই আমরা বিগত দিনগুলোয় আমাদের যে সমস্ত দলীয় সহকর্মীকে হারিয়েছি, রাকেশ কুণ্ডু, সচিন ঘোষ, তপন সর্দার, শ্রী সন্দীপ কুমার গঙ্গোপাধ্যায়, শ্রী পলাশ হালদার, এদেরকেও আমরা স্মরণ করেছি। এবং আগামী দিনে শিক্ষক আন্দোলন কিভাবে চলবে, শিক্ষক সমাজের রূপরেখা, এইগুলো আমরা নির্ধারিত করেছি।
বা শিক্ষকের ইয়েতে বন্ধ হয়ে যাচ্ছে, এই বিষয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কী আছে?
আমাদের যেটা পরিকল্পনা, আমরা একাধিকবার বিভিন্ন দপ্তরে ডেপুটেশনও দিয়েছি, সেটা হচ্ছে গিয়ে অবিলম্বে সুষ্ঠু নিয়োগ এবং দীর্ঘদিন নিয়োগ না হওয়ার কারণে বিদ্যালয়গুলো শিক্ষক শূন্য হয়ে যাচ্ছে। তারই অভিঘাতে অভিভাবকরা সন্তান সন্ততিদের অন্য বিদ্যালয়ে সরিয়ে নিচ্ছেন এবং তার ফলে ছাত্র শূন্য হয়ে একের পর এক বিদ্যালয় বন্ধ হয়ে যাচ্ছে। গত বছরেই প্রায় ৮,০০০ বিদ্যালয় সারা রাজ্যে বন্ধ হয়েছে। এটা একটা বিষাক্ত চক্র, ভিসিয়াস সাইকেল। এই চক্র ভাঙার জন্যই আমাদের লড়াই।
তো এই বিষয়ে যে পশ্চিমবঙ্গে বর্তমান যে সরকার রয়েছে, তাদেরকে কোনো বার্তা দিতে চান যে কীভাবে আপনাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে আবার জীবিত করা যায় বা আরও উন্নত করা যায়?
আমাদের একটাই বার্তা, অবিলম্বে রাজ্য নিজের ভুয়ো ইগো ছেড়ে জাতীয় শিক্ষানীতি ২০২০-র সফল রূপায়ণ করুক, সেই দাবিতে আমাদের আন্দোলন চলবে। এবং তার সঙ্গে ভোকেশনাল এডুকেশন, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এদের উপযুক্ত সাম্মানিক, পারিশ্রমিক এবং সামাজিক মর্যাদা, এইগুলোর দাবিতে আমাদের আন্দোলন।
বর্তমান রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা, এই বিষয়ে আপনাদের কি ধারণা রয়েছে? আগামী দিনে আপনারা এই শিক্ষা ব্যবস্থার নিয়ে নতুন কিছু ভাবনা চিন্তা বা আরও কিছু ভালো দেওয়া যায় ভবিষ্যতের জন্য, সেই বিষয়ে আপনাদের কি বক্তব্য বা দৃষ্টিকোণ?
আমরা যেটা চাই, জাতীয় শিক্ষানীতি ২০২০ তার সঠিক রূপায়ণ, শিক্ষকদের জন্য এক দেশ এক বেতনক্রম এবং পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, শিক্ষকদের যে অপমান, বঞ্চনা, সামাজিক সম্মানহানি, শুধু তাই নয়, দিনের পর দিন যে ছাত্রছাত্রী কমে যাচ্ছে তার বিরুদ্ধেও আমাদের আন্দোলন চলবে। চ্যাটার্জি, আমি বিজেপি শিক্ষক সেল নদিয়া উত্তরের কনভেনার।